السلام عليكم ورحمة الله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم أما بعد قال رسول الله صلى الله عليه وسلم فأنا اللبنة وأنا خاتم النبيين شملت ختم نبوة بريشود الرضوع أيوجت أسكري ختم نبوة مها شملوني أبصيت صنغرمي شفapotي أبصيت বিশ্ব উম্মতে মুসলিম আর বরেণ্য ওলামায় বিশাল বাদ ভাঙ্গা জনস্রোত এবং জনসমুদ্র আমরা বলতে চাই পরিষ্কার ভাষায় আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নবুওয়াতের যেই প্রসাদকে পূর্ণদের সর্বশেষ সুমহান অংশ এবং তার ঈদ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন আল্লাহর নবীর পরে নবুওয়াতের এই সুমহান প্রসাদে অন্য কেউ যদি নবুয়তের পরিচয় দিতে চায় সে নবুয়তের এই সুমহান রাজপ্রাসাদে আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কুখ্যাত গোলাম আহমদ কালিয়ানি এবং তার অনুসারীদেরকে বাংলার রাষ্ট্রে কাফের ঘোষণা দেখতে চাই পরিষ্কার বলছি আমরা 2013 সালের নবী প্রেমিক তাওহিদি জনতার শাপলা চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে মুসলিম ঘোষণা হতেই হবে হতেই হবে সরকার গুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিবায়দুল হক শাইকুল আদিস আল্লাহ আজিজুল হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই গুফতি ফজলুল হক আমিনী থেকে আল্লাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই জুনায়দ বাবু নগরী সকলেই কাদিয়ানিদের খতমে নবুত এই কাদিয়ানিদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখা যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাবের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হায়াতে আছেন তার সা তার নেতৃত্বে পীর সাহেব মধুপুর যেটা তুলেছেন এবার তা দিয়ানীদের মুসলিম ঘোষণার দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন পাঁচের মতো ঢাকা অবরোধ করতে হবে ঢাকা আবারধ করতে হবে শুধু ঢাকা নয় প্রয়োজনের জাতীয় সংসদের দিকে লং মার্চ করতে হবে। বাংলাদেশ অবরুদ্ধ করতে হবে সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে। বাংলাদেশ থমকে দাঁড়াবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে জীবন দেওয়ার জন্য হাতমে নবু ওদের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদী গাহে যেতে কারা প্রস্তুত কারা প্রস্তুত ইনশাল্লাহ এ দাবি আদায় হবে আর যদি সরকার গুলো দাবি আদায় করতে ব্যর্থ হয় আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব আমরা ক্ষমতায় যাব আমরা কাদিয়ানিদেরকে জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব অমুসলিম ঘোষণা করব ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুল করিম